Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা মাসিপিসি কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন জয় গোস্বামী। 1-এর 1, জয় গোস্বামীর লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর, জয় গোস্বামীর লেখা দুটি কবিতার বইয়ের নাম হল প্রত্নজীব এবং ঘুমিয়েছ ঝাউপাতা। 1-এর 2, জয় গোস্বামীর লেখা একটি উপন্যাসের নাম লেখো। উত্তর, জয় গোস্বামীর লেখা একটি উপন্যাস হল সেই সব শেয়ালেরা। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দাও। 2-এর 1, অনেকগুলি পেট বাড়িতে, পেটের আবিধানিক অর্থ কি? এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর, জয় গোস্বামীর লেখা মাসিপিসি কবিতায় পেট শব্দটির আবিধানিক অর্থ হল উদর বা জঠর। কবিতায় পেট শব্দটি মাসি পিসিদের বড় পরিবারের অনেকজন সদস্য এবং তাদের ক্ষুধার্ত মানুষরূপে বোঝাতে ব্যবহৃত হয়েছে। 2-এর 2, সাত ঝামেলা জোটায়, এখানে সাত শব্দটির ব্যবহারের কারণ কি? উত্তর, জয় গোস্বামীর লেখা মাসিপিসি কবিতায় এখানে সাত শব্দটি বিভিন্ন বা নানা ধরনের ঝামেলার কথা বোঝাতে ব্যবহার করা হয়েছে। 2-এর 3, মাহিনা শব্দটি কবিতায় কি অর্থে ব্যবহৃত? শব্দটির অন্য কোনো অর্থ তোমার জানা আছে? উত্তর, জয় গোস্বামীর লেখা মাসিপিসি কবিতায় মাহিনা শব্দটি এখানে মাস অর্থে ব্যবহৃত হয়েছে। এটি একটি হিন্দি শব্দ। শব্দটির দ্বারা মাসিক বেতনও বোঝানো হয়। 2-এর 4, কোন শব্দ থেকে এবং কি করে যষ্টি শব্দটি এসেছে? উত্তর, জয় গোস্বামীর লেখা মাসিপিসি কবিতায় যষ্টি শব্দটি বাংলা জ্যৈষ্ঠ থেকে পরিবর্তিত হয়ে এসেছে। বর্ণবিকার দ্বারা শব্দটির রূপান্তর ঘটেছে। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। 3-এর 1, শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তাল গাছে, এই পঙক্তিটির মাধ্যমে দিনের কোন সময়ের কথা বলা হয়েছে? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর, জয় গোস্বামীর লেখা মাসিপিসি কবিতায় প্রদত্ত উক্তিটির মাধ্যমে গভীর রাত এবং ভোরের মধ্যবর্তী সময়ের কথা বলা হয়েছে। শুকতারা প্রথম নজরে আসে পূর্ব দিগন্তে, চাঁদও উদিত হয় পূর্ব দিকে। এখানে কবি বোঝাতে চেয়েছেন এখনো পর্যন্ত সূর্য ওঠেনি। আবার কবি বলেছেন চাঁদ থামে তাল গাছে, অর্থাৎ আকাশে এখনো চাঁদ রয়েছে। এ থেকেই বোঝা যাচ্ছে রাত শেষ হয়ে আসছে, ভোরের সূচনা হতে চলেছে। 3-এর 2, দু একটা ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, এই পংক্তিটিতে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। উত্তর, জয় গোস্বামীর লেখা মাসিপিসি কবিতায় এই পংক্তিটি দ্বারা কবি জয় গোস্বামী শীতের ভোরের এক সুন্দর ছবি ফুটিয়ে তুলেছেন। এই পংক্তিটিতে কবি বর্ণনা করেছেন, ভোরের দিকে ঘাসে ঘাসে শিশির পড়ে, প্রতি ঘাসের মাথায় জমা হয় দু এক ফোঁটা শিশির বিন্দু, তার উপর সূর্যের আলো পড়ে তা জ্বলজ্বল করে ওঠে এবং এক মনোরম দৃশ্য তৈরি হয়। মনে হয় যেন প্রতিটি শিশির বিন্দু একে অপরের দিকে তাকিয়ে রয়েছে। 3-3 মাস মাহিনার হিসেব তো নেই। মাস মাহিনার হিসেব নেই কেন? উত্তর, জয় গোস্বামী রচিত মাসিপিসি কবিতায় মাসিপিসিরা দিন আনা দিন খাওয়া মানুষ, তাদের কোনো বিশ্রাম নেই। কাজ বন্ধ হলে এদের সেদিন রোজগার হয় না। এই কঠিন পরিশ্রম ও রাত দিন এক করে ছুটে চলার মাঝে এরা দিন, মাস বা বছরের হিসাব রাখতে পারে না। তাই সাল মাহিনার হিসাব তাদের কাছে নিতান্তই অর্থহীন। 4 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 4-1, শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়, এই পংক্তিটির মধ্যে দিয়ে কবি কি বলতে চেয়েছেন আলোচনা করো। উত্তর, প্রশ্নোক্ত উক্তিটি আধুনিক কবি জয় গোস্বামীর মাসিপিসি নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। আলোচ্য কবিতায় কবি সমাজের শ্রমজীবী মহিলাদের জীবনচরণের এক টুকরো ছবিকে আমাদের সামনে তুলে ধরেছেন। কবিতায় উল্লিখিত মাসিপিসিরা হলেন গ্রাম থেকে শহরের বুকে যাত্রা করা চাল বিক্রেতা মহিলারা। চোখে জল ছিটিয়ে, ঘুম সরিয়ে রাতের অন্ধকারেই তারা ট্রেন ধরতে ছুটে চলে। নানা বাধা বা প্রতিবন্ধকতার মধ্য দিয়েই তাদের জীবন সংগ্রামে লিপ্ত থাকতে হয়। পরিবারের সদস্য অনেক, কিন্তু উপার্জন করে হয়তো একজনই। ফলে কঠোর শ্রমের মাধ্যমে দুমুঠো অন্নের সংস্থান করতে হয় তাদের। বছর শেষ হয়, নতুন বছর আসে, আবার তাও চলে যায়। কিন্তু এই শ্রমজীবী মানুষগুলির জীবন প্রবাহ একই রকম থাকে, কোনো পরিবর্তন হয় না তাদের জীবনের। প্রশ্নোক্ত উদ্ধৃতির মাধ্যমে কবি একথাই বোঝাতে চেয়েছেন। 4-2, মাসিপিসি কবিতায় এই মাসিপিসি কারা? তাদের জীবনের কোন ছবি এই কবিতায় তুমি খুঁজে পাও? উত্তর, কবি জয় গোস্বামীর মাসিপিসি কবিতায় বর্ণিত মাসিপিসিরা হলেন সমাজের দরিদ্র দিন আনা দিন খাওয়া মহিলা শ্রমজীবীরা। আলোচ্য কবিতায় এদের গ্রাম থেকে শহরে আসা চাল বিক্রেতা মহিলারূপে দেখানো হয়েছে। কবির লেখনীতে মাসিপিসিদের দারিদ্র্যপূর্ণ জীবনের সংগ্রামের দিকের পরিচয় পাই আমরা। প্রতিদিন কঠিন সংগ্রাম করে বেঁচে থাকতে হয় এদের। নানা ধরনের বাধা এদের জীবনে চলার পথে কাঁটা হয়ে দেখা দেয়। পরিবারের সকলের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য ঘুমকে দূরে সরিয়ে রাত থাকতে থাকতেই তাদের শুরু করতে হয় দিনের কাজ। দিন, মাস, বছর হিসাব করে তারা চলেন না, কারণ প্রতিটি দিনই তাদের কাছে সমান সংগ্রামের। আলোচ্য কবিতায় মাসিপিসিদের এমন কঠিন সংগ্রামমুখর জীবন চরিত্রের পরিচয় আমি খুঁজে পাই। 4-3 মাসিপিসি কবিতার এই মাসিপিসিদের মতো আর কাদের কথা তুমি বলতে পারো যাদের ট্রেনের উপর নির্ভর করে জীবিকা অর্জন করতে হয়? উত্তর, মাসিপিসি কবিতায় জয় গোস্বামী গ্রাম থেকে শহরে আসা চাল বিক্রেতা মহিলাদের জীবন সংগ্রামের কাহিনী উপস্থাপিত করেছেন। এই শ্রমজীবী মহিলাদের কবি মাসিপিসি বলে উল্লেখ করেছেন। এদের জীবিকা অনেকাংশে ট্রেনের উপরে নির্ভর করে। আমাদের সমাজে মাসিপিসিদের মতোই আরও কেউ আছেন যাদের জীবিকা ট্রেনের উপরে নির্ভরশীল। যেমন প্রতিদিন শহরের বাজারে বাজারে বহু মহিলা সবজি বিক্রেতা বসেন, যারা দূর দূরান্ত গ্রাম থেকে ছুটে আসেন শহরে সবজি বিক্রি করে দু পয়সা উপার্জন করার আশায়। শহরের বহু বাড়িতে কাজ করতে আসেন বহু গ্রাম্য মহিলা, যাদের আমরা অনেকেই কাজের মাসি বলে ডেকে থাকি। বাড়িতে সংসার সন্তান ফেলে রেখে শুধুমাত্র পেটের অন্ন সংস্থানের আশায় এরা রাত শেষের ট্রেন ধরেন। এছাড়াও বহু মহিলা গ্রাম থেকে সকালের ট্রেনে কলকাতা তথা নানা শহরে চলে আসেন নানা ধরনের জীবিকার সন্ধানে। সঠিক সময়ে ট্রেন ধরতে না পারলে হয়তো দিনের উপার্জন অধরাই থেকে যাবে তাদের। 4-4 রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে কবিতাটি তুমি পড়ে নাও। মাসিপিসি কবিতার সঙ্গে ওরা কাজ করে কবিতার কোন সাদৃশ্য তোমার চোখে পড়ল তা আলোচনা করো। উত্তর, ওরা কাজ করে কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবিস্মরণীয় সৃষ্টি। উক্ত কবিতায় কবি ওরা বলতে শ্রমজীবী মানুষের কথা বোঝাতে চেয়েছেন। তারা অবিরতভাবে কাজ করে চলে এই পৃথিবীতে। কবি বলেছেন, সাম্রাজ্যবাদী শক্তির পতন ঘটবে একদিন, কিন্তু কৃষক, মজুর, শ্রমজীবীদের কর্মচাঞ্চল্য পৃথিবীকে সজীব করে রাখবে। শ্রমজীবীরা সভ্যতার ইমারত গড়ে তোলে, ফসল ফলায়। কবির ভাষায়, ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ধরণীর হাল তাদেরই হাতে থাকে। এই শ্রমজীবীরা চির অমর, যুগ যুগ ধরে এরাই সভ্যতাকে এগিয়ে নিয়ে চলেছে। মাসিপিসি কবিতায় বর্ণিত মাসিপিসিদেরও এমনই কর্মচাঞ্চল্য।
বছরের প্রতিটি দিনই সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে চলে। তাই কবি জয় গোস্বামী বলেছেন, সাল মাহিনার হিসেব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ, মাসি পিসির কোলে কাখে চালের বস্তা থাক। অর্থাৎ বছরের প্রতিটি দিনই তাদের কাছে সমান গুরুত্বের। এইভাবে শ্রমজীবী সম্প্রদায়ের একই রকম জীবন সংগ্রামের কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে এবং জয় গোস্বামীর মাসিপিসি কবিতায় লক্ষ্য করা যায়। 5 নম্বর, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। 5-এর 1, ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে। জটিল বাক্যে লিখতে বলেছে। উত্তর, ফুল যেমন ছুঁয়ে যায় চোখের পাতায়, তেমন জল ছুঁয়ে যায় ঠোঁটে। 5-এর 2, ঘুমপাড়ানি মাসিপিসি রাত থাকতে ওঠে। জটিল বাক্যে লিখতে বলেছে। উত্তর, যখন রাত থাকে তখন ঘুমপাড়ানি মাসিপিসি ওঠে। 5-এর 3, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। যৌগিক বাক্যে লিখতে বলেছে। উত্তর, অনেকগুলো পেট বাড়িতে কিন্তু এক মুঠো রোজগার।